গুড মর্নিং সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল। প্রকৃতিতে এখন শীতের আমেজ। সকাল সন্ধ্যা কুয়াশায় চাদর মুড়ে দিয়েছে চারপাশ। ঘাসের ডগায় দেখা মিলছে শিশিরের মতো মুক্তোর দানা। শীতের দাপটে প্রকৃতি এখন নীরব হয়ে যায়। সবুজ প্রকৃতি রুক্ষ মূর্তি ধারণ করে। শীতের সকালবেলা কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশায় ঢাকা সবকিছু জড়সড় হয়ে আসে। সামনের কোনো কিছু ঠিকমতো দেখাও যায় না।
এইমাত্র আমি বাড়ি থেকে বেরিয়ে এলাম, আমাদের মাঠের দিকে যাচ্ছি, দেখি আমাদের জমিতে কি লাগাইছে। আর পিছনে অনেক জমি আছে, কৃষি জমি। সকালবেলা ঠান্ডা আমেজে হালকা একটু রোদ এবং যা মাঠের প্রকৃতি দেখা যাচ্ছে তাতে অনেকটা ভালোই লাগছে। আর আমাদের ক্ষেতে এগুলো বিম চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছ।